रब क्या करो, जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, आरज़ू है मैं तुझे देखा करो। আল্লাহ তাআলার আশিক যারা হয়, আল্লাহ তাআলার প্রেমিক বান্দাবান্দি যারা হয়, তারা সব সময় মনের মধ্যে এই আশা আকাঙ্ক্ষা আর ব্যথা লালন পালন করে, হাই কখন আমার মাওলার আমি একটু পরাণ ভরে দুনয়নে দেখব। যেমন সরকার দু জাহান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লিসাইমি ফারহাতান, লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটি আনন্দের সময় আছে, খুশির সময় আছে। একটা হলো ফারহাতুন ইনদা ফিতরিহি, একটা খুশির সময় হলো তার ইফতারের সময়, আর একটা খুশির সময় হলো তার মালিকের সঙ্গে প্রেমাস্পদের সঙ্গে মিলনের সময়। বলেন আল্লাহুম্মা আমিন। অফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, তারা যখন মাওলা পাকের জিকির করে, এ বন্ধু, জিকিরের ভিতরে তারা দুনিয়াকে ভুলে মাওলার সঙ্গে মিলে যায়। যেমন মাওলা করিম সূরাতুল মুজাম্মিলের মধ্যে আশিকদেরকে সবক শুনিয়েছেন, আশিকদেরকে বলেছেন, আযকুর ইসমা রাব্বিক ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। তুমি আল্লাহ তাআলার জিকির, আল্লাহর নামের জিকির এমন ভাবে করো যেন তুমি তার প্রতি পুরাপুরি একেবারে ডুবে যেতে পারো তার প্রেম আর ভালোবাসার ভিতরে। তারা যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে, জবানে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরের মধ্যে থাকে লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি ব্যতীত আমার কোনো মাবুদ নাই, তুমি ব্যতীত আমার কোনো উদ্দেশ্য নাই। দুনিয়ার ব্যবসা করি এটাও তোমার জন্য, সুবহানাল্লাহ। বিয়ে শাদী করি তাও তোমার জন্য, সন্তান জন্ম দিই এটাও তোমার জন্য, স্বামী স্ত্রী একত্রিত হই এটাও তোমার জন্য, খায়েশ পুরা করার জন্য না, সুবহানাল্লাহ। সব কিছু কার জন্য? আরো জোরে হবে, কার জন্য?
আশিক যা কিছু করে একমাত্র তার মাশুকের জন্য। ও বন্ধু, তালাকপ্রাপ্ত মহিলা যখন সংসার ছেড়ে চলে যায় তখন তার যেমন তিন অবস্থা হয়। দুনিয়ার থেকে বান্দা যখন বান্দি যখন চলে যায়, বান্দা বান্দি যে স্তরের হয় তার দিলের অবস্থা সেই রকম হয়। তারা ওই রকম তিন প্রকার। এক প্রকার সংসারের মায়া ত্যাগ করে সংসারের প্রতি রাগ আর ক্ষোভ দেখিয়ে ইচ্ছা করে স্বামীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে চলে যায়, ঠিক কিনা? আরেক বিবি চোখের পানি মুছতে মুছতে যায়, যেতে চায় না, স্বামী বাধ্য করে যেতে, ঠিক কিনা? আর একজন সে আপোষকামিতার মাধ্যমে যায়, স্বামীও তার খুশির সাথে বিদায় দেয়, স্ত্রীও স্বামীকে খুশির সাথে বিদায় দিয়ে চলে যায়, ঠিক কিনা? হ্যাঁ বন্ধু, তদ্রূপ আল্লাহর আশেকরা দুনিয়া থেকে যখন যায়, দুনিয়ার সবার সাথে সম্পর্ক মজবুত করে যার যার পাওনা সঠিকভাবে বুঝিয়ে দিয়ে তারপর যায়। কথা কয় না, কারো প্রতি কোনো দেনা পাওনা তার থাকে না। যদি শক্ত একটা কথা কোনোদিন কাউকে বলেছে তো তার বাড়িতে কষ্ট করে হলেও সে সেখানে পৌঁছে যায়। পৌঁছে গিয়ে তার কাছে অনুনয় বিনয় করে মাপ চায়, ঠিক কিনা বলেন? কেউ যদি টাকা পায় তো তার টাকা পরিশোধ করে যায়, কারো মনে কষ্ট দিয়ে থাকলে তাকে খুশি করে যায়। যদি মাপ চাইতে না পারে, খুশি করে যেতে না পারে, তাহলে অন্তত ওসিয়াতনামা লিখে যায়। কি করে বলেন? ওসিয়াতনামা লিখে যায়। এই জন্য মুসলমান আমাদের উচিত আমরা যেন ওসিয়াতনামা লিখে যাই। সন্তানকে বলে যাব, বিবিকে বলে যাব, ওয়ারিসদেরকে বলে যাব, আয় আমার সন্তান, হে আমার বিবি, হে আমার আত্মীয় স্বজন, শোনো, তোমরা এইভাবে এইভাবে চলবে, আর আমার কিন্তু অমুকের সঙ্গে এরকম লেনদেন ছিল, অমুক আমার কাছে এত এত টাকা পাবে, অমুক আমার কাছে এত এত টাকা পাবে, আমি টাকাটা দিতে পারি নাই, আমার জমি বিক্রি করে হলেও তার পাওনা কিন্তু তোমরা দিয়ে দিবে। আমি অমুককে একদিন তর্কে চলে সত্য কথা বলেছিলাম, তার কাছে মাপ চাইতে পারি নাই, নিয়াত ছিল, তোমরা আমার পক্ষ থেকে তার কাছে একটু মাপ চেয়ে নিও। এইটা যদি কেউ লিখে যায়, দয়ার নবী বলেন, তো সে আল্লাহর সঙ্গে এমন ভাবে সাক্ষাৎ করবে যে তার আমল নামায় কোনো গুনাহ থাকবে না।
এই এত সময় ধরে আমি যেটি বললাম সেটি হল আগের আলোচনার সঙ্গে বর্তমান আলোচনার সম্বন্ধ, সম্পর্ক, ধারাবাহিক তাফসীরের নিয়ম অনুযায়ী এতটুকু শুনেই আজকের জন্য আপনারা আশ্বস্ত থাকেন। এবার আসুন আমরা সূরাতুল বাকারার 243 নম্বর আয়াতের দিকে অনুপ্রবেশ করি। সময় খুবই সংক্ষিপ্ত। এই আয়াতে কারিমা নাজিল প্রসঙ্গে প্রত্যেকটি তাফসীর গ্রন্থে লিখিত হয়েছে।